মা মা, আজকে আমার এসএসসি রেজাল্ট দিবে।
শোনাচ্চান ফিতলা গুগু, যদি আজকে পাস নাই করস।
দোয়া করো ফার্স্টটা যেন করি।
যদি ফেলের কথা শুনি রে।
ফেল করবো না মা, এবার অনেক ভালো পরীক্ষা দিচ্ছি, আশা করি এবার ফার্স্ট করবো।
গত 3 বছরে তিন তিনবার ফেল করছ, এবার কেমনে আশা করবো তুই পাস করবে?
আগে দেখে ছোট ছিলাম, এখন বড় হয়েছি না, ফার্স্ট করবো।
কি রে তুমি আমার কাছে, তুই কি আর বড় হবি না?
বড় হমু তো, বেশি করে খানা পিনা দাও, তাহলে বড় হমু।
কম খাওয়াইনি, তোর বাপে চুরি করে যা কামায় সব তো তোর জোলার ভিত্তেই পড়ি।
খাবাও তো ঠিক আছে, আমি তো দিন দিন খালি গিট্টু হয়ে থাই।
চোরের ফুত, তোর আব্বাই যে চুরি করে রুজি করে লেগে তোরে আল্লাহ গিট্টু বানিয়ে রাখছে।
কইছে। মামা, আমি তো চোখে মুখে জুনি দেখি।
তুই চোখে মুখে জুনি দেখোস কেন? তোর তো আমি জন্ম বেরোই ফিরাইতে ফিরাইতে আসছি।
আগে পিটেছ একরকম, আর এখন বাইন্দা ফিটাও।
এই বেতুমে, তোর বাইন্দা ফিরানোর কি আছে? তুই এক একটা একটা ছেলে, তোরা বান্ধন লাগেনি আবার।
বান্দিয়া মারলে সবাই মার খায়।
তোকে আমি বান্দিয়া মার দি না, তোকে আমি কোলে নিয়ে আদর করি, কোলে কোলে। আরে বেটা, তোর আমি আর কতদিন ফালমু, তুই তো বড় হোস না।
আমি বড় হই না, এটা আমার দোষ নাকি? তোমরা আমার একটু ল্যাকটোজেন ম্যাকটোজেন খাওয়াইবা।
এতদিন কি খাবাইছি? লেকটোজেনের তো খাবাইছি।
ওয়ান বাদ দিয়া ল্যাকটোজেন 2 খাবাও আমাকে।
দূর বেটা, আমি টাকা পাবো কই? তোর আব্বা চুরি করে টাকা পাঠা না, তোরা কই থেকে খাওয়াম?
কি জন্য যে চোরের ঘরে জন্ম নিলাম, এখন আমি ল্যাকটোজেন 2 আর খাইতে পারলাম না।
তুই ল্যাকটোজেন খাবি কই থেকে? তোর আব্বা তো চুরি করতে পারে না।
কেন যে আমি চোরের ঘরে জন্মগ্রহণ করছি।
আর আমি জানি শুনে চোরের বিয়ে করছি। কাল থেকে আর তুই বাইরে নামবি না।
কেন মা, কি হয়েছে? বাইরে নামলে কি হবে আমার?
আরে অসভ্য ছেলে, এই জন্য তোকে মারে। তোমার শরীর খারাপ, জ্বর?
না, আমার শরীরে কোনো জ্বর নেই, আমি ভালো।
আমি বলছি, আমি তোর মা বলছি তোর শরীর খারাপ।
আমাকে না গুগল থেকে ডাউনলোড করে নিচ্ছ, আমার কি মা আসেনি?
এই জন্য তোকে মারি। আমি কি ওই মা হই না, খালানি হই?
তুমি মা নামে কলঙ্ক, তুমি খালা হইলেই আমার আরো বেশি করে আদর করতাম।
ও আচ্ছা, তাহলে দেখ, এই নিয়ে আদর করি, এই নিয়ে আদর করি তোরে।
আমি আর এই জীবন বাঁচিয়ে রাখবো না।
যা, মরে তো তুই।
চমকে চলেছে একা পথে, সঙ্গে হলে দুষ্কৃতাতে। চোখে দেখো না কেন লাগিয়ে আমার বসকে ভিজিয়ে দিছ।
ও আবার কবে থেকে বস হলো? ও তো দুদিন আগে আমাদের পাশের বাড়ির থেকে মুরগি চুরি করছে।
ফানি মাল লাগা, ও তো সুস সমিতির বস।
আরে ফানি মাছি, তাতে কি হয়েছে? ভালো থাকতে এখান থেকে যা গিয়া, নাহলে কিন্তু এখন খারাপ হয়ে যাব। পালা আর কিছুই দেখোস না।
শালির ঘরে শালি, তুই কি কইছ?
খোকা, আমরা কিন্তু চোর, এটা আমরা পরে দেখে নেব। চল এখান থেকে। তরমুজ ফ্রি তীব্র গরমে, তরমুজ ফ্রি তীব্র গরমে। ও কি ফ্রি খাবাইতেছ? হ্যাঁ, একেবারে ফ্রি। তাই নাকি? তাহলে যে গরম পড়তেছে, এটা তো খাওয়াই লাগে।
অসংখ্য ধন্যবাদ এত ভালো জিনিস খাওয়ানোর জন্য। ফ্রি খেয়েছ তাতে কি? এ নাও একটা টিস্যু দিয়া মুখটা মুছে নাও। কি দরকার ছিল টিস্যুর? আচ্ছা যাক, ঠিক আছে, ভালো থেকো, আসি। এ দাঁড়াও, শুনো, গরমে তরমুজ ফ্রি, কিন্তু টিস্যুটা তো ফ্রি না। এখানে কি লেখা আছে? লেখা আছে তরমুজ ফ্রি, টিস্যু ফ্রি না, টিস্যুর দাম দেওয়া লাগে। কই টিস্যুর দাম দেওয়া লাগে? দাঁড়াও, তোমাকে দেখাইতেছি। তরমুজ ফ্রি, টিস্যু 100 রুপি। কিরে শালা, এ বালের টিস্যু 100 রুপি? ধুস শালা, তুই তরমুজ ব্যবসা করস না? তোকে আমি দেখে নেব। দাঁড়া, এ নে টাকা, তোর সাথে আমি খেলবো।